আপনারা জানেন একটা নতুন রাজনৈতিক দল হতে যাচ্ছে, এই মাসেই হবে। প্রথমে শোনা গিয়েছিল দ্বিতীয় সপ্তাহে হবে, তারপরে শোনা গেল যে না বিশ তারিখের পরে হবে, এখন শোনা যাচ্ছে ছাব্বিশ তারিখে হবে। ডেটটা আরও পেছাবে কিনা আমি বলতে পারছি না। তো যেদিনই হোক, প্রশ্নটা হচ্ছে এই বারবার তারিখ পরিবর্তনটা কেন? তারিখ পরিবর্তনের এখনো পর্যন্ত আমার জানা মতে এবং আমার ধারণা সকলেরই জানা মতে একটাই কারণ, সেটা হলো নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব। মানে নেতা কে হবেন, সবাই নেতৃত্বের দাবিদার, সবাই নেতা হতে চান। আন্দোলনের সবাই বলতে চাচ্ছেন যে আমি আন্দোলনের মূল লোক, আমি আন্দোলনের নেতা ছিলাম। এই ক্রেডিট নেওয়ার একটা প্রতিযোগিতা আমরা কয়েকদিন আগেও দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। সেটা হয়েছিল আরেকটা কারণে। সেই কারণটা হলো যে মূল নেতৃত্বটা আসলে কোন গ্রুপের হাতে যাবে, যে গ্রুপ নেতৃত্ব পেতে চায় সেই গ্রুপের যারা নাকি অনুগত আছে তারা সেই আন্দোলনের সময় কে কি করেছে, কে কার কাছে কি মেসেজ পাঠিয়েছে, কে কাকে ফোন করেছে, কে কার সঙ্গে মিটিং করেছে, সেগুলো বলার মাধ্যমে তারা যাকে নেতা হিসাবে পেতে চায় তাকে গ্লোরিফাই করার চেষ্টা করেছে। এই গ্লোরিফাই করতে গিয়ে বেশ কিছু আপনার মানে আপনার কি গোপন কথাও বের হয়ে এসেছে, সেগুলো খুব একটা সুখকর বিষয় নয়। সে আলোচনায় আমি যাচ্ছি না, কারণ আমি যাচ্ছি না এই কারণে যে আসলে আন্দোলনটাই আমাদের কাছে মূল জিনিস। আমরা একটা আন্দোলনে ছিলাম এবং সেই আন্দোলনটা মূলত ছিল যে স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের আন্দোলন। সে আন্দোলন সফল হয়েছে। এখন সফল হওয়ার পর আমরা অবশ্য ভাবিনি যে এত দ্রুত নেতৃত্বের ক্রেডিট নেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগবে। সেটা লেগেছে বেসিক্যালি দুটো কারণে। দুটো কারণে কিভাবে? এক নম্বর কারণ হলো এই সরকার স্টুডেন্টদের কয়েকজনকে উপদেষ্টা বানিয়েছে, মানে মন্ত্রী বানিয়েছে বলা যায়। তো তাদের মন্ত্রী বানানোর ফলে অন্যান্যদের মধ্যে লোভ তৈরি হয়েছে যে আমিও তো মন্ত্রী হতে পারতাম, আমারও তো ত্যাগ তার চেয়ে কোনো অংশে কম না। এই যে ব্যাপারটা, এটাকে যখন তারা কোনো সমাধান না পেয়েছে তখন তারা একটা চোরাগলিতে ঢুকে গেছে। মানে তারা যার যার জায়গায় থেকে তার তার স্থানীয় তার আশেপাশের যে প্রশাসন আছে তাদের উপর প্রভাব বিস্তারের মাধ্যমে টু পাইস কামানোর চিন্তা করেছে। এ ধরনের অনেক অভিযোগ আমরা এর মধ্যে পেয়েছি। প্রশাসনে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে ছাত্রদের মানে ওই সমন্বয় পরিচয় দিয়ে তারা কিন্তু এগুলো করেছে। এমনকি অনেক জায়গায় আমরা এমনও দেখেছি যে সমন্বয়কদের নিয়ে নানা রকম ট্রল আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তাদের নিয়ে হাসাহাসি, নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ সেটাও দেখেছি। কিন্তু মূল কারণটা কি? মূল কারণটা ছিল নেতৃত্ব। তারা দেখেছে নেতৃত্বে থাকতে পারলে একটা বাড়তি সুবিধা পাওয়া যায়।
আমি সমন্বয়ক, এই কথাটা কিন্তু গত ছ মাসে বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটা বাক্য। এই কথাটা যারা বলতে পেরেছে তারা কিন্তু আলাদা একটা সম্মান অথবা ভয় মানুষের কাছ থেকে পেয়েছে। কাজেই এই নেতা হওয়ার জন্য শেষ পর্যন্ত কী করা হয়েছে? শেষ পর্যন্ত একটা সমঝোতা, যেটাকে অন্য অর্থে আপনি আপোষ বলতে পারেন, সেটা কিন্তু তাদেরকে আসতে হয়েছে। তারা ও নতুন দলের আহ্বায়ক কাকে করবে সেটা নিয়ে তাদের খুব একটা ঝামেলা ছিল না। তারা ভেবেছে যে তারা নাহিদ ইসলাম এটার আহ্বায়ক হবেন, এটা নিয়ে মোটামুটি কারো কোনো সমস্যা ছিল না। সমস্যা ছিল যে সদস্য সচিব কে হবে। এখন এই সদস্য সচিব পদ নিয়ে নানা রকম ঝামেলা ছিল, ত্রিমুখী একটা আপনার দাবি দেওয়া ছিল, তিন ধরনের দাবি দেওয়া ছিল। সেই দাবি দেওয়া থেকে বের হয়ে কীভাবে আসবে এটা নিয়েও ঝামেলা। শেষ পর্যন্ত সমঝোতা কীভাবে হয়েছে? পদের সংখ্যা বাড়াতে হয়েছে। যেমন আগে যেমন হতে পারতো কি, আহ্বায়ক একজন, তারপরে তার সঙ্গে থাকতে পারতো সদস্য সচিব, তার সঙ্গে থাকতে পারতো মুখ্য সংগঠক ও মুখপাত্র। এই চারটা সাধারণত আগে থেকে ছিল। কিন্তু এটাও আসলে এই মুখ্য সংগঠক এই পদটা কি আওয়ামী লীগ বিএনপিতে আছে, জামাত ইসলামীতে আছে? নাই তো। মুখপাত্র কি সেভাবে কোনো দলে আছে? নাই তো। কিন্তু এখানে রাখতে হয়েছে, কারণ সবাই নেতা এবং তাদের নেতৃত্বের মানে আকাঙ্ক্ষা এবং নেতৃত্বের উপযোগিতা তারা এমনভাবে টের পেয়েছে অথবা মানুষকে বুঝিয়েছে যে তারা ভাবতে শুরু করেছে যে আমার তো নেতা হওয়ার সব যোগ্যতা আছে, আমি নই কেন? যারা ঢাকায় আছেন তারা বলছেন আমি নই কেন? যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু তাদের মধ্যেই সমন্বয়ক ছিলেন, তাদের মধ্যেও সে আকাঙ্ক্ষা অবশ্যই আছে। ঢাকায় না থাকার কারণে হয়তো সেটা আমরা ততটা শুনতে পাচ্ছি না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এই দলগুলোতে এরকম মুখ্য সংগঠক অথবা সদস্য, এই আপনার মুখপাত্র এই সমস্ত পদ না থাকলেও এই নতুন দলে কিন্তু সেই পদগুলো রাখা হচ্ছে। কেবল তাই নয়, আরও দুটো পদ রাখা হয়েছে। সেই পদগুলোর নাম কি? সেই পদগুলোর নাম হচ্ছে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। মানে একজন তো আহ্বায়ক হচ্ছে নাহিদ ইসলাম, তার সঙ্গে আবার একজন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক জুড়ে দেওয়া হয়েছে। আচ্ছা, যুগ্ম আহ্বায়ক হলে হতো, জ্যেষ্ঠ কেন? যদি একজন জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক থাকে তাহলে কনিষ্ঠ যুগ্ম আহ্বায়ক কোনো পদ আছে? তা তো নেই। তাহলে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়কটা কি? তার মানে বলা হচ্ছে যে এই পদে যিনি থাকবেন তিনি যুগ্ম, তিনি আহ্বায়কের মতোই পাওয়ারফুল, প্রায় আহ্বায়ক এরকম একটা। আবার একই রকম রাখা হয়েছে যে জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব, যে দল এখনো হয়নি তার পদ নিয়ে কি কারাকারি। আমার মুখে কিন্তু প্রায় চলে এসেছিল যে কি কামড়া কামড়ি, কিন্তু আমি এটা বললাম না, আমি আজকে কারাকারি বলছি। যে দলের এখনো জন্ম হয়নি তা নিয়ে কি কারাকারি, ভাবুন একবার।
তার মানে কি এই দলে কি শিওর সাকসেস? এই জন্য তারা কি ধরে নিয়েছে এই দলের শিওর সাকসেস, যে নেতৃত্ব আমরা কেউ ছাড়বো না? আচ্ছা, এই যে পদটা দেওয়া হচ্ছে, যে বাড়তি চার পদগুলো আমরা বললাম, সেই পদগুলোতে কারা কারা থাকছে? মুখ্য সংগঠক সেখানে থাকছে সার্জিস আলম, আর মুখপাত্র সেখানে থাকছে হাসনাত আবদুল্লাহ, আর নতুন যে পয়দা করা দুটো পদ, যে আপনার জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, সে পদে থাকছে আলী আহসান জোনায়েদ, ইনি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি। তো উনি ভাই আপনি শিবিরের সভাপতি ছিলেন, আপনি আদর্শিক রাজনীতি করতেন, তা আপনার আদর্শের দল তো আছেই জামাত ইসলাম, সেখানে জয়েন করলেই পারেন, এখানেও আপনাকে থাকতে হবে কেন? না, ওনার এখানে থাকতে হবে, কারণ এটাকে জামাতের বি টিম অথবা সি টিম বানাতে হবে। এই তো। আরেকজনকে যুগ্ম সদস্য সচিব কি হতে যাচ্ছেন, উনি হল জাতীয় নাগরিক কমিটির বর্তমান যিনি আহ্বায়ক আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, তাকেও থাকতে হবে। উনি তো একবার খুব আলোচনায় এসেছিলেন যে এদেশে নাকি মুজিববাদ থাকবে না, এদেশে নাকি জিয়াবাদ থাকবে না, এদেশে কী বাদ থাকবে জানি না। তো এই লোকগুলি আসছে। মূল বক্তব্যটা হচ্ছে যে এই বিপ্লব বলেন, এই আন্দোলন বলেন, এটা আমাদের ক্রিয়েশন, আর এদেশের যারা আর যারা ছিল তারা সব দুধ ভাত। মানে আমার নেতৃত্ব হয়েছে আমি করেছি। তাহলে কি আপনি কি মনে করেন ভাই শেখ হাসিনার মতো একজন স্বৈরাচারী শাসককে এই কয়েকজন ছাত্র মিলে ফেলে দিল? বিষয়টা এত সহজ না, এত সহজ না, বিষয়টা এত সহজ না। শেখ হাসিনাকে ফেলে দিয়েছে দেশের জনগণ। এদেশের জনগণ তাদের মনে এই হাসিনা সরকারের বিরুদ্ধে যে তীব্র ক্ষোভ, পুঞ্জীভূত যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভের কারণে তার পতন ঘটেছে। পতন ঘটার সময় সামনের সারিতে এই ছাত্ররা ছিল, তাদের একটা আন্দোলন তখন চলছিল বলে। এইভাবে জিনিসটা দেখলে আপনি সঠিক সমাধানে পৌঁছতে পারবেন। আর তা না হলে এরা বলবে আমরা, আরেক দল বলবে না আমেরিকার ডিপ স্টেট তারা এখানে ভূমিকা রেখেছে, এর মধ্যে জানা গেছে ডিপ স্টেটে কত টাকা ইনভেস্টমেন্ট ছিল, এগুলো আমরা বুঝতে পারছি। এগুলো সবই সক্রিয় ছিল, কিন্তু মূল মূল শক্তিটা ছিল জনগণ। কিন্তু এখন জনগণ নাই। এখন এই আন্দোলন মানে কার, এই আন্দোলন কার বাপের? যেরকম শেখ হাসিনা বলতো না, এই দেশটা আমার বাপ স্বাধীন করে দিয়েছে। এদেশে যদি বাপ, ওনার বাপ যদি দেশটাকে স্বাধীন করে, তাহলে যে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা ছিল, তাদের ভূমিকাটা কি ছিল? তাদের ভূমিকা কি দুধ ভাতের ভূমিকা ছিল? তারা কি করে, তারা যে জান দিয়ে দিল, জীবন দিয়ে দিল, ওই ভূমিকার কোনো মূল্য নাই। ওনারাই তো বলেন ত্রিশ লক্ষ লোক শহীদ হয়েছে, তিন লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে, এটার কোনো মূল্য নাই? মূল্য সবগুলির আছে। হ্যাঁ, উনি নেতা ছিলেন, নেতা হিসেবে ওনার যা প্রাপ্য অবশ্যই পাবেন। কিন্তু যদি ওনার কন্যা যেভাবে বলতেন এই দেশটা আমার বাবা স্বাধীন করে দিয়েছে, এই দেশটা আমার বাবা দিয়েছে, বাবা তৈরি করেছে, এগুলো কথা বললে মানুষ বিরক্ত হয়। ঠিক একই রকম এদেরও বলতে শুনছি, এদের অ্যাটিটিউড অনেক এরকম যে আপনারা তো এত বছর পারেন নাই, আপনারা তো ষোলো বছর কিছু করতে পারেন নাই পলিটিক্যাল লিডাররা, আমরা করে দেখিয়ে দিয়েছি। এত সহজ না রে ভাই, এত সরলীকৃত সিদ্ধান্ত নিলে চলবে না। এবং এই জন্যই বোধ করি, এরই প্রতিবাদ হিসেবে মনে হয় আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, এবার যে একুশে পদক দিয়েছিল, যে ওই একুশে পদকের যে অনুষ্ঠানটা হয় সেখানে সংস্কৃতি ও শিক্ষায় পদক পেয়েছিলেন কে? ডক্টর শহীদুল আলম। শহীদুল আলম কিন্তু আলোকচিত্র শিল্পী হিসেবে খুবই বিখ্যাত। উনি কিন্তু হাসিনা আমলে জেলও খেটেছেন এই ওনার স্বাধীন বক্তব্য দেওয়ার জন্য। উনি উনি দেখিয়ে দিয়েছেন যে আসলে গড্ডালিকা প্রবাহে কিভাবে গা না ভাসিয়েও নিজের মতামতটা প্রকাশ করা যায়। উনি সেখানে হাজির হয়েছিলেন এবার, এবং উনি যেহেতু পুরস্কার পেয়েছেন, ডক্টর ইউনূসের কাছ থেকে পুরস্কার নিয়েছেন, পুরস্কার নেওয়ার সময় একটা নীল পাঞ্জাবি গলায় মাফলার পরে কিন্তু পুরস্কার নিতে গিয়েছেন। এবং যখন উনি পুরস্কার নিতে যাচ্ছেন, সমস্ত দর্শক দেখেছে যে ওনার পাঞ্জাবির পেছনে সুন্দর করে একটা জিনিস লেখা আছে। সেই লেখাটা কি? সেই লেখাটা হলো, এই বিপ্লবও কারো বাপের না। মানে এই বিপ্লবের একক কোনো দাবিদার নেই, থাকা উচিত না। এই বিপ্লব তাহলে কার? এই বিপ্লব সমগ্র জাতির। কেবল তাই নয়, উনি আরেকটা জিনিস দেখিয়েছেন। উনি যখন সেখানে যান, ওনার যে পাঞ্জাবির উপরে গিয়েছিলেন, পেছনে ওই লেখাটা ছিল, সামনে কি লেখা ছিল? সামনে একটা ছবি ছিল, সেই বিতর্কিত ছবিটা, যে ছবিটা যে ছবিটাকে বিতর্কিত নয় কিন্তু ছবিটা বিতর্কিত করা হয়েছিল, যে ছবিটা নাকি পাঠ্যপুস্তকের ব্যাক পেজে ছাপা হয়েছিল, একটা ফুলের গাছের মতো ছবি একটা, সেই ছবিতে কয়েকটা পাতা ছিল, সেই পাতাতে বিভিন্ন ধর্মের নাম লেখা ছিল, ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এবং আরেকটা পাতার মধ্যে লেখা ছিল আদিবাসী, এবং তার উপরে একটা ক্যাপশনের মধ্যে ছিল যে পাতা ছেঁড়া নিষেধ। এই যে পাতা ছেঁড়া নিষেধ লেখাটা ছিল, এটাতে কত বড় একটা অর্থ বহন করে, এবং এই ছবিটাতে কত মানে ছোট বাচ্চাদের জন্য কত শিক্ষণীয় ছিল। এবং সেই জিনিসটা কিন্তু একটা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী মানতে পারে নাই। তারা শিক্ষা বোর্ডের সামনে যে আন্দোলন করেছে, মারামারি করেছে, এবং আমাদের ভীতু সরকার এই প্রতিক্রিয়াশীলদের প্রতিক্রিয়ায় ভয় পেয়ে সেই ছবিটা চেঞ্জ করে দিয়েছে। তারা চেঞ্জ করে দিয়েছে বইয়ের পৃষ্ঠা থেকে। ডক্টর শহীদুল আলম তার বুকের মধ্যে সেই ছবিটা লাগিয়ে পুরো জাতির বুকে সেই ছবিটাকে ঢুকিয়ে দিয়েছেন যে এই পাতা ছেঁড়া নিষেধ। প্রিয় দর্শক, এই সমস্ত লোকেরা এই বিপ্লবটাকে সফল করেছে। নেতৃত্ব নিয়ে যেই কামড়াকামড়ি করুক, এরাই প্রকৃত নেতা।